হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যিনি যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এই ভিডিওটা বেশ কিছুদিন আগে রান্না শুরু করার একদম প্রথম দিকের ভিডিও করে রেখেছিলাম, কিন্তু আপলোড করা হয়নি। সো ভাবছি আজ এটা আপলোড করব। এটা হচ্ছে রাতের ভিডিও। রাতে প্রথমে আমি জিরে ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু আমরা এখন পর্যন্ত মশলা বাটছিলাম না, গুঁড়া মশলা দিয়ে রান্না করা হচ্ছিল, তাই হচ্ছে ব্লান্ডার নিয়ে আসা হয়েছে। তো আপনাদের ভাই বলেছিল যে, অবশ্য অফ ডে ছিল, শনিবার দিন ছিল, যে ব্লান্ডার করে নিলে ভালো হয়। তো ওই জন্য আগের রাতে আমি জিরা ভিজিয়ে রেখেছিলাম, জিরা ভিজিয়ে নিয়ে ব্লান্ডার করব সেজন্য আর কি। তারপরে এই তো সকালবেলা ওঠা হয়ে গিয়েছে। সকালবেলা জিরাটা দেখে নিলাম যে ভালোই হয়েছে, করা যাবে। এদিকে আদা রসুন ছুলে নেওয়ার পালা, কারণ জিরে করার পরে আদা রসুনটাও করে নেব, এই জন্য দুটোই করে নেব। যাই হোক, এই তো আদা ছোলা হচ্ছে, আদা রসুন ছুলে নিয়ে আদা রসুনটা একসাথে ব্লেন্ডার করব আর জিরাটা আলাদা করে করব। তো আর একজন দেখুন ভিডিও দেখছে, নিজেদের ভিডিও দেখছে আর হচ্ছে কাজ করছে, সাথে আমিও করছিলাম, মাঝে মাঝে একটু ভিডিও শ্যুট নিচ্ছিলাম। যাই হোক, যেহেতু হচ্ছে আমাদের একদমই দুইজনের টোনাটুনির সংসার, তো আমরা একবারে করে নিব যেন এক সপ্তাহের মতো চলে যায় বা তারও বেশি সময় হয়ে যায়। প্রতিদিন করা আসলে ঝামেলার কাজ, এজন্য একেবারে অনেক পরিমাণে করে নিচ্ছি। তো আমাদের মতো কে কে এরকম একেবারে অনেক মশলা বেটে নেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। অ্যাকচুয়ালি আমাদের বাসায়, অর্থাৎ আমার বাসায় বগুড়াতেও আমার আম্মু এভাবে একসাথে অনেকগুলো করে নেয়, তো সেখান থেকেই শিখেছি, এজন্য আর কি এই আইডিয়াটা অ্যাপ্লাই করলাম। যাই হোক, অবশেষে এই দেখুন পেঁয়াজ নয়, আদা রসুন একদম কাটা কমপ্লিট। এদিকে আমি এখন জিরাটা ধুয়ে নিব, একদম ধুয়ে ক্লিন করে এ পর্যায়ে ব্লান্ডার করা হবে। এই তো আপনাদের ভাই ব্লান্ডার করছে, প্রথমে জিরাটা করে নেবে, এরপরে আদা রসুন করা হবে। তো জিরাটা একটু কম মিহি হয়েছিল, যদি আর একটু মিহি হতো, কিন্তু আমার ভয় লাগছিল যেহেতু হচ্ছে প্রথমবার করতেছে, কোনো সমস্যা হবে কিনা, এই জন্য ভাবছিলাম যে অল্প অল্প করা হোক, কিন্তু ঠিক আছিল, সমস্যা নেই, পারফেক্টলি হয়েছিল। এরপরে এই তো আদা রসুন করে নিচ্ছে, আদা রসুনটা একেবারে করা হয়েছে। এদিকে ওইদিকে ও হচ্ছে আদা রসুন করছে, এদিকে আমি ভাবছি যেহেতু সব একসাথে দরকার নেই, আজকে যা লাগবে রান্নাটা রেখে বাকিটা ফ্রিজে রাখবো। তো ফ্রিজে রাখার উদ্দেশ্যে আমি বক্সের মধ্যে তুলে নিচ্ছি। তো এই তো আমার বক্সের মধ্যে তুলে নেওয়া হয়ে গিয়েছে। এগুলো এখন সুন্দর করে প্যাকিং করে তারপর ফ্রিজে রেখে দেব। আর এদিকে মাংস নিয়েছি, আলু নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু একদম ধুয়ে গুছিয়ে নিয়েছি। আজকে রান্না হবে হচ্ছে মাংস, মানে মুরগির মাংস, পাকিস্তানি মুরগি। তো আজকে রান্নার দায়িত্বটা যেহেতু অফ ডে সেই করুক, প্রতিদিন তো আমি করবোই। সো একদিন তার হাতেরটা খেয়ে দেখি কেমন। এই তো সে এক এক করে সব কিছু নিয়ে রান্নার জন্য রেডি করছে। তবে হ্যাঁ, আপনাদের ভাইয়ের হাতের রান্না কিন্তু অনেক সুন্দর, যদিও কখনো খাওয়া হয় নাই। বলেছে যে পারে, বাট আমার বিশ্বাস হচ্ছিল না যে অ্যাকচুয়ালি সে আসলে রান্না করতে পারে কিনা। কিন্তু সিরিয়াসলি অনেক সুন্দর রান্না করে, অনেক টেস্ট হয়েছিল রান্নাটা। দেখুন অনেক সুন্দর করে রান্না করছে। আর আমাকে বলছিল যে ছোটোবেলায় যে পিকনিক খেত সেরকম নাকি ফিল হচ্ছে। হওয়াটাই স্বাভাবিক, যেহেতু আমাদের একদমই মানে আমরা দুইজন মাত্র ফ্যামিলিতে এখন বর্তমানে, বাড়িতে যেহেতু সবাই আছে, এখানে তো যেহেতু দুজন, তো আর কি ওরকমই মনে হচ্ছিল। ওদিকে আপনাদের ভাই রান্না করছে, আর এদিকে আমি সবগুলো মশলা বাটিতে তুলে ফ্রিজে রেখে এসেছি। আর এদিকে আমি ডালটা বসিয়ে দিয়েছি। ডালটা অবশ্য আমি রান্না করছিলাম, আর ডালের মধ্যে আমি টমেটো দিয়ে রান্না করছিলাম। টমেটো দিয়ে ডাল খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আপনাদের কার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এদিকে ভাত হয়ে গেছে, এদিকে মাংস রান্না হয়ে গেছে, ডাল রান্না হয়ে গেছে। এবার আমরা খেতে বসে গিয়েছি। এই তো দুজন মিলে খেতে বসে গেছি। তো গাইস, ভিডিওটা যেহেতু অনেকদিন আগের, একদম সংসারের প্রথম দিকের, তো অনেকদিন পরে শেয়ার করার জন্য সরি, কিন্তু ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।